নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আসুন শুরু করা যাক এই সিজনের সজনে ফুলের ভাজি রেসিপি। আমি সজনে ফুলের ভাজা রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি সজনে ফুল, যেটা আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগছে সামান্য গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও দিতে পারেন। আর নিয়েছি কড়াইশুঁটি, টুকরো করা আলু ও বেগুন, এটাও টুকরো করে নিয়েছি। আর নিয়েছি মটর ডালের বড়ি। এবার ওভেনে চাপানো পাত্র গরম হলে তেল দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একই তেলে গোটা জিরে ও লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে আলু দিয়ে ভেজে নেব। আর সামান্য পরিমাণে হলুদও দেব। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে বেগুন ও কড়াইশুঁটিগুলো দিয়ে একসঙ্গে ঢাকা দিয়ে কম আঁচে ভেজে নেব। এবার ভালো করে এগুলো একটু ভেজে নেড়ে চেড়ে সজনে ফুল দিয়ে দেব। তারপরে আমি এটিকে ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, ওভেনের আঁচটা কিন্তু কমানো আছে। এবার আমি ভালো মতো ভেজে ভাজা বড়িগুলো দিয়ে দেব। আবার ঢেকে ঢেকে ভেজে নেব। এতে জল দিতে লাগে না। ভালো মতো ভাজা হয়ে গেলে এতে অল্প পরিমাণে পোস্ত দিয়ে আবারও ভেজে নেব। ভাজা হয়ে গেলে সার্ভ করে নেব। বন্ধুরা, আমার আজকের recipe সজনে ফুলের ভাজি বানানো কমপ্লিট। আপনারাও এভাবে সজনে ফুলের ভাজি বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এই ওয়েদারে সজনে ফুল খাওয়া আমাদের প্রত্যেকের জন্যই খুবই উপকারী। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না।